আচ্ছা, এই স্যার অবশ্য খসড়া voter list অবশ্য আপনি চেক করবেন কি করে আপনার অবশ্য ওতে নাম আছে কিনা। আজ অবশ্য ষোলোই ডিসেম্বর, আজকে কিন্তু খসড়া ভোটার তালিকা অবশ্য প্রকাশিত হওয়ার কিন্তু দিন। আজকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু খসড়া ভোটার লিস্টে কিন্তু এখন কিন্তু প্রকাশিত হয়নি, কোনো আপডেট কিন্তু এখন কিন্তু আসেনি। তো অবশ্যই আপনি কিন্তু চেক করতে পারেন যে আপনার খসড়া voter list বা ড্রাফট লিস্টে আপনার নাম আসবে কিনা বা কোন পর্যায়ে অবশ্য আপনার নাম আছে, সেটা কিন্তু অবশ্যই আপনি কিন্তু চেক করতে অবশ্যই পারবেন। ওকে, সে প্রসেস বা প্রসেসের মাধ্যম থেকে যে আপনার নাম খসড়া ভোটার লিস্টে উঠবে কিনা বা আপনার নাম অবশ্য ড্রাফট লিস্টে অবশ্য উঠবে কিনা বা বাদ যাবে কিনা, আপনি কিন্তু অবশ্যই কিন্তু চেক করতে পারবেন। সেই প্রসেসের মাধ্যম থেকে অবশ্যই চেক করতে পারেন যে আপনার নাম কোন পর্যায়ে অবশ্য আছে বা কোন স্থিতিতে অবশ্যই আছে। ওকে, আরেকটা অবশ্য কথা বলি যে আপনার এলাকায় যদি অবশ্য খসড়া voter list থেকে যে অবশ্য নাম বাদ গেছে তার লিস্ট কিন্তু অলরেডি কিন্তু বেরিয়ে পড়েছে। যে প্রত্যেক জেলার প্রত্যেক বুথে কিন্তু অবশ্য যাদের নাম কিন্তু voter list থেকে বাদ গেছে ওর কিন্তু অবশ্য লিস্ট কিন্তু বেরিয়ে চলে এসেছে, সেটা নিয়ে অবশ্য ভিডিও বানিয়েছি। ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন যে আপনার বুথে কতজন অবশ্য খসড়া voter list থেকে অবশ্য বাদ চলে গেছে বা নাম বাদ চলে গিয়েছে। ওকে, তো অবশ্যই কোন প্রসেসের মাধ্যম থেকে অবশ্য চেক করবেন, ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে গিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন। ওকে, তো অবশ্য খসড়া voter list অবশ্য যে প্রসেসের মাধ্যম থেকে আপনি চেক করবেন, কোন প্রসেসের মাধ্যমে চেক করবেন সেই প্রসেসটা কিন্তু অবশ্যই জানতে দেবো। তো চলুন,
অবশ্য গুগলে আসতে হবে। গুগলে এসে কিন্তু আপনাকে সার্চ করতে হবে ইসিআই বলে লিখে কিন্তু সার্চ করতে হবে। কি লিখতে হবে? ইসিআই। ওকে, ইসিআই লিখে অবশ্য সার্চ করবেন। সার্চ করার পরে কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন নেক্সট ফোল্ডার কিন্তু খুলে যাবে। নিচের দিকে স্ক্রল করবেন, ভোটার্সে কিন্তু লিগেল ওয়েবসাইট কিন্তু দেখতে পাচ্ছেন এখানটায়, লিগ্যাল ওয়েবসাইট কিন্তু এখানটায় দেখতে পাচ্ছেন। এই অপশানে কিন্তু অবশ্য আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট ফোল্ডার কিন্তু অবশ্য খুলে যাবে। ভোটার ভোটার্সে কিন্তু নতুন সাইট কিন্তু খুলে যাবে। দেখতে পাচ্ছেন ইসিআই, ইসিআই দেখতে পাচ্ছেন, এরও কিন্তু ওয়েবসাইটও আছে, এরও কিন্তু অ্যাপও আছে। সমস্ত প্রসেস কিন্তু আমি আপনাদের দেখাবো। তো ভিডিও লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন। ওকে, তো এটাকে অবশ্য আপনি ডেস্কটপ মোড করে নেবেন, পরিষ্কার করে কিন্তু অবশ্য আপনি বুঝতে পারবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছি। নিচের দিকে অবশ্য আস্তে আস্তে করে নিচের দিকে স্ক্রল করবো, নিচের দিকে স্ক্রল করবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশান কিন্তু এখানে কিন্তু শো করাচ্ছে। দেখতে পাচ্ছেন একটা অপশান কিন্তু এখানে শো করাচ্ছে, search search your name in voter list, search your name in voter list, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, এই অপশানে ক্লিক করার পরে কিন্তু এই ফোল্ডার কিন্তু আপনার কাছে কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, এই ফোল্ডার কিন্তু আপনার কাছে ওপেন হয়ে যাবে। এখানটা কিন্তু অবশ্য আপনি নিচের দিকে একটু স্ক্রল করলে কিন্তু এখানে কিন্তু আপনার অপশান দেখতে পাচ্ছেন, আপনার ভোটার কার্ডের নম্বর চাইছে, আপনার ইপিক নাম্বার আর আপনার স্টেট, আপনার রাজ্যর নাম, আর এই যে ক্যাপচার কোডটা এখানে লেখা আছে এইটা অবশ্য এখানটা অবশ্য বসাবেন আর সার্চে ক্লিক করবেন, আপনার ডিটেলস কিন্তু এখানে শো করাবে। তো আমার ইপিক নাম্বারটা আপনি বসাবেন, ক্যাপচার কোড, ইপিক নাম্বার আর আপনার স্টেট সব কিছু বসানো অবশ্য কমপ্লিট। তো এখানে যে সার্চ করলে যে অপশান দেখতে পাচ্ছেন এইখানটা অবশ্য ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ডিটেলস কিন্তু এখানে কিন্তু পরিষ্কার করে কিন্তু শো করাবে আপনার ডিটেলস। ওকে, পরিষ্কার করে কিন্তু আপনার ডিটেলস কিন্তু এখানে কিন্তু শো করাবে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অল ডিটেলস কিন্তু আপনার কিন্তু শো করাচ্ছে, অল ডিটেলস। এখানে হচ্ছে আপনার ইপিক নাম্বার শো করাচ্ছে, আপনার নাম শো করাচ্ছে, এখানে এজ শো করাচ্ছে, রিলেটিভ নেম শো করাচ্ছে, স্টেট শো করাচ্ছে, ডিস্ট্রিক্ট শো করাচ্ছে, আর অ্যাসেম্বলি শো করাচ্ছে, পার্ট নম্বর শো করাচ্ছে। এখানে সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে কিন্তু শো করাচ্ছে, কিন্তু আপনি পরিষ্কার করে কিন্তু দেখতে পাচ্ছেন। ওকে, তারপর অবশ্য নিচে তারপর আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন এখানটায় এই দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলস বলে একটা অপশন কিন্তু এখানে শো করাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলস বলে কিন্তু একটা অপশন কিন্তু এখানে শো করাচ্ছে, পরিষ্কার করে কিন্তু ভিউ ডিটেলস বলে একটা অপশন শো করাচ্ছে। ওকে, এই ভিউ ডিটেলস অপশানে আপনি ক্লিক করলে আপনি আপনার ডিটেলস কিন্তু অবশ্য ভালো করে কিন্তু চেক করতে পারবেন কোন পর্যায়ে অবশ্য আছে। তো ওখানটা ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনার ডিটেলস কিন্তু পরিষ্কার করে কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু ডিটেলস কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু আপনার ডিটেলস কিন্তু এখানে কিন্তু শো করাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে আপনার ডিটেলস কিন্তু শো করাচ্ছে, আপনার নাম, আপনার অল ডিটেলস কিন্তু এখানে কিন্তু সব কিছু শো করাচ্ছে। এখানে পরিষ্কার করে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে অল ডিটেলস কিন্তু আপনার এখানটায় শো করাচ্ছে। ওকে, এখানে কিন্তু অবশ্য দেখতে পাচ্ছেন আপনার আপনার নাম, আপনার লাস্ট নেম, অবশ্য ফার্স্ট নেম, রিলেটিভ নেম, তার এজ, জেন্ডার, এপিক নাম্বার, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে আপনার শো করাচ্ছে। এখানটা অবশ্য একটা কথা বলি, যদি আপনার স্ট্যাটাসে এখানটা অবশ্য ক্লিক করার পর যদি অবশ্য যদি আপনার যদি স্ট্যাটাসে যদি কোনো নো ডাটা ফাউন্ড বা যে কোনো জিনিস যদি ওখানে যে শো করায়, এটা অবশ্য ওপেন করার পর যদি কোনো সময় শো করায় যে আপনার ড্রাফট লিস্টে অবশ্য প্রকাশিত হওয়ার পরে যদি এই লিস্ট এখানে এসে যদি আপনি চেক করেন আর এখানে চেক করার পর যদি অবশ্য শো করায় যে নো ডাটা ফাউন্ড, তাহলে কিন্তু আপনার ড্রাফট লিস্ট খসড়া লিস্টে কিন্তু আপনার নাম কিন্তু বাদ চলে গিয়েছে। ওকে, যদি নর্মালি যদি এরকম যদি আপনার শো করায় তার কোনো অসুবিধা নেই, আপনার কিন্তু ড্রাফট লিস্ট খসড়া লিস্টে কিন্তু নাম উঠে গেছে আর ফাইনাল লিস্টে কিন্তু নাম চলে যাবে। যদি এটা খোলার পরে কিন্তু আপনার নো ডাটা ফাউন্ড বা নো রেকর্ড ফাউন্ড এখানে অপশন কিন্তু এখানে যদি শো করায় যদি শো করায় তাহলে কিন্তু এখানে কিন্তু আপনার নাম কিন্তু ড্রাফট লিস্ট থেকে কিন্তু বাদ চলে গেছে বা বাদ চলে যাবে। ওকে, তো যদি অবশ্য আপনার এলাকায় বা আপনার নাম ড্রাফট লিস্টে বাদ গেছে কি না বা বাদ যাবে কি না সেটা চেক করবেন কি করে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে বা লাস্টে অবশ্য আই বটমে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, লাস্টে অবশ্য ভিডিওর লাস্টে কিন্তু ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। আপনি আপনার এলাকায় যে বা কতজন ব্যক্তি অবশ্য নাম বাদ গেছে বা বাদ এসআর থেকে কতজন অবশ্য বাদ গেছে তার লিস্ট অবশ্য চেক করবেন কী করে, সেটা নিয়ে অবশ্য ভিডিও বানানো হয়েছে। আপনি অবশ্য ডিসক্রিপশানে তার লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিও লিঙ্ক, বা ভিডিও লাস্টে কিন্তু ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, আপনি গিয়ে চেক করতে পারবেন বাদ গেছে কিনা। ওকে, তো এই মাধ্যম থেকে কিন্তু আপনি চেক করতে পারবেন। এখানে এসে যদি ওয়েবসাইটে এসে যদি চেক করতে আপনার অসুবিধে হয় তাহলে আপনি আরেকটা প্রসেসের মাধ্যম থেকে কিন্তু চেক করতে পারবেন। তো কোনটা, চলুন অবশ্য প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে এসে এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা কিন্তু অবশ্য আপনি ডাউনলোড করবেন, ইসিআই নেট। ইসিআই নেট এটা হচ্ছে এটা হচ্ছে election commission অফ ইন্ডিয়ার লিগেল কিন্তু অ্যাপ, যে অ্যাপ থেকে ভোটার্সের যাবতীয় কিন্তু তথ্য আপনি জানতে পারবেন। এই অ্যাপটা কিন্তু অবশ্য প্লে স্টোরে গিয়ে আপনি ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পরে কিন্তু আপনি এই অ্যাপেতে কিন্তু অবশ্য আপনি চলে আসবেন। অ্যাপেতে আসার পরে কিন্তু আপনি এখানটায় আপনি আপনার ডিটেলস দিয়ে কিন্তু লগ ইন করে নেবেন বা আপনার নাম্বার দিয়ে অবশ্য লগ ইন এখানে অবশ্য করে নেবেন। করে নেওয়ার পর ওপেন হয়ে যাবে আপনার, ওপেন হয়ে যাবে অ্যাপটা। জাস্ট এরকমই কিন্তু আপনার দেখতে লাগে, অ্যাপটা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু অ্যাপের ফাংশন। এবার আপনি কি করবেন, অবশ্য চেক করতে গেলে আপনি কি করতে হবে, আপনাকে এই যে অপশান আপনি দেখতে পাচ্ছেন search your name in voter list, এই অপশানে আপনি এসেও আপনি চেক করতে পারবেন। ওকে, এখানে অবশ্য আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অবশ্য ভোটার কার্ডে কিন্তু এখানটা এখানে নাম্বার কিন্তু একটা ইপিক নাম্বার কিন্তু এখানে বসাতে হবে। ভোটার কার্ডে ইপিক নাম্বার কিন্তু এখানে পরিষ্কার করে কিন্তু বসিয়ে দেবেন। ওকে, বসিয়ে দেওয়ার পরে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন এটা সার্চ পরে একটা আইকন আছে, এই সার্চে অবশ্য আপনি ক্লিক করে দেবেন। ওকে, এই সার্চে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে করে কিন্তু আপনার ডিটেলস কিন্তু এখানে কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিটেলস কিন্তু চলে এসছে, অল ডিটেলস কিন্তু এখানে কিন্তু শো করাচ্ছে। ওকে, এখান থেকেও এসে কিন্তু আপনি সমস্ত কিছু কিন্তু তথ্য কিন্তু আপনি চেক করতে পারবেন, আপনার কোন পর্যায়ে কোন জিনিস কিন্তু আপনার এখানটায় আছে। ওকে, তো অবশ্যই আপনি সমস্ত কিছু জিনিস কিন্তু আপনি চেক করতে পারবেন যে আপনার ডাবল লিস্টে ভোটার খসড়া লিস্টে অবশ্য নাম উঠেছে কিনা বা উঠবে কিনা, কোন পর্যায়ে অবশ্য আমার ভোটার কার্ডটা আছে, কী প্রসেসের মাধ্যম থেকে আছে, সমস্ত কিছু কিন্তু চেক করতে পারবেন। ওকে, আর লাস্টে একটা কথা অবশ্য বলবো, যাদের অবশ্যই লিস্ট চেক করার পরে নো ডাটা ফাউন্ড বা নো রেকর্ড ফাউন্ড যদি কোনো অপশান কিন্তু রেড কালারে যদি শো করায়, এই সমস্ত জায়গায় যদি অবশ্য শো করায়, তাহলে কিন্তু আমার ভোটার draft list থেকে ভোটার draft list থেকে আপনার নাম কিন্তু বাদ চলে গিয়েছে। আর বাদ যে অবশ্য আপনার নাম গেছে সেটা চেক করবেন কী করে, ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখানে ভোটার লিঙ্ক দিয়ে অবশ্যই চেক করতে পারবেন। সে ভিডিও অবশ্য বানানো হয়েছে, ভিডিওটা প্রত্যেকে কিন্তু শেয়ার অবশ্যই করে দেবেন।
যে দুটো অবশ্য প্রসেস আমি আপনাকে জানকারি দিলাম, আপনি অবশ্য চেক করতে পারবেন এই দুটো প্রসেসের মাধ্যম থেকে যে আপনার নাম draft list यानी খসড়া লিস্টে অবশ্য উঠবে কিনা বা আপনার নাম বাদ যাবে কিনা, সে প্রসেস কিন্তু এই মাধ্যম থেকে চেক করে কিন্তু আপনি আপনার স্থিতি আপনি অবশ্য চেক করতে অবশ্যই পারবেন। ওকে, আর যদি অবশ্য আপনার নো ডাটা ফাউন্ড চেক করার পরে বা নো রেকর্ড ফাউন্ড কিন্তু আপনার শো করাচ্ছে, তাহলে কিন্তু খসড়া তালিকা থেকে কিন্তু আপনার নাম কিন্তু বাদ চলে গিয়েছে। যদি বাদ যায় তো অবশ্যই সেটা আপনি চেক করবেন কি করে, ডিসক্রিপশনে কিন্তু সে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে যে খসড়া তালিকা যে অবশ্য যে লিস্টটা প্রকাশিত হয়েছে, যে অবশ্য কাদের কাদের নাম বুথ স্তরে প্রত্যেক জেলা স্তরে যে বাদ গেছে তার লিস্ট অবশ্য নিয়ে কিন্তু ভিডিও বানানো হয়েছে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ভিডিও লাস্টে কিন্তু অবশ্য ভিডিও পেয়ে যাবেন, সেখানে গিয়ে চেক করতে পারবেন যে আপনার নাম বাদ গেছে কিনা। ওকে, ভিডিওটা প্রত্যেক কিন্তু শেয়ার করতে খুবই ইম্পর্টেন্ট আপডেট। তো দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.